আমরা একটা কোশ্চেন নিয়েছি যেখানে বলছে recoil speed of hydrogen atom after it emits a photon due to electron transition from n equal to 5 to n equal to 1 state। চারটে অপশন দেওয়া রয়েছে। তো সিম্পল একটা কথা যে যখন একটা হাইড্রোজেন অ্যাটম ইলেকট্রন, মানে যেটা বোর মডেল ফলো করছে এরকম একটা সিঙ্গেল ইলেকট্রন ওয়ালা অ্যাটম, সেটা কোন একটা হায়ার স্টেট থেকে লোয়ার স্টেটে ইলেকট্রন জাম্প করে নেমে আসছে, তখন কি করবে? ইলেকট্রন নিজে কিছু এনার্জি রিলিজ করবে। সেই রিলিজ এনার্জিটা ফোটনের ফর্মে বেরিয়ে যায়। তো আমরা জানি যখন ফোটন বেরোচ্ছে, ফোটন তাহলে কিছু মোমেন্টাম নিয়ে বেরিয়ে যাচ্ছে। ঠিক যেমন আমরা যখন বন্দুক থেকে ফায়ার করি তখন কি হয়? বুলেট যখন বেরোয় একটা মোমেন্টাম নিয়ে বেরোয়, এবং যেহেতু টোটাল সিস্টেমের উপর কোনো ফোর্স অ্যাক্ট করছে না বাইরে থেকে, তাহলে সিস্টেমের মোমেন্টাম কনজারভেশন হওয়া জরুরি। মোমেন্টাম কনজারভেশন করার জন্য কি হয়? বন্দুক থেকে বুলেট ফায়ার হওয়ার সময় বন্দুক পেছনে কিছুটা ছিটকে আসে, যেটাকে আমরা বলি রিকয়েল অফ গান। তাহলে এখানেও এই অ্যাটমটা থেকে ফোটন ছিটকে বেরোচ্ছে, তাহলে অ্যাটমটা কি করবে? পেছনে রিকয়েল হয়ে আসবে। এই রিকয়েল স্পিড বার করা একটা সহজ রাস্তা কি? সহজ রাস্তা হচ্ছে একটা ডিরেক্ট ফর্মুলা মাথায় রাখা, 4.35 into 1 by n low তার স্কোয়ার মাইনাস 1 বাই এন হাই তার স্কোয়ার, যেখানে লো স্টেট কোনটা হবে আমাদের হিসাবে n equals to 1 হচ্ছে লো স্টেট হবে, আর n equals to high হচ্ছে ফিফথ স্টেট হবে। জাস্ট ভ্যালু বসালেই আমার অ্যান্সার চলে আসবে। এটা নিয়ারলি 4.17 মিটার পার সেকেন্ড আসবে, অর্থাৎ অপশন সি।